আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইয়ামিন হোসেন সানি Electronics Gallery থেকে আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসছে কোরবানি ঈদ, সেই ঈদ উপলক্ষে আপনাদের জন্য খুব চমৎকার একটি অফার নিয়ে হাজির হয়েছি আমরা আজ। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যেন আমাদের নতুন ভিডিওগুলো আপনাদের আপনারা খুব সহজে দেখতে পারেন। সো বন্ধুরা চলুন ভিডিও সামনে যেহেতু আমাদের কোরবানি ঈদ এবং কোরবানি ঈদে কিন্তু আমাদের ডিপ ফ্রিজের খুব চাহিদা থাকে, তো আজকে আমরা আমাদের ডিপ ফ্রিজ দিয়েই ভিডিওটি শুরু করব। আমরা আজকে আপনাদের দেখাবো ওয়ালটনের সবচেয়ে ছোট মডেলের একটি ডিপ ফ্রিজ। মডেলটা হচ্ছে আপনার one D five G D E L, একশো পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজটি। এটার আউটলুকটা যদি দেখেন, এটা এটা কিন্তু গ্লাস ডোর এবং এটার আপনার প্রিন্টটা দেখেন মনে হতেছে একদম মাছগুলা ফুলগুলা মনে হতেছে জীবন্ত। এটার আউটলুকটা যে আমরা আপনাদের দেখাই একবার দেখেন, এটার সাথে কিন্তু আপনার কম্প্রেসর বারো বছরের গ্যারান্টি পাবেন, সার্ভিস পাবেন পাঁচ বছর এবং অন্যান্য যে স্পেয়ারগুলো আছে সেগুলো কিন্তু চার বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর হোম সার্ভিস এবং এক বছর আপনার গিয়ে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনার। এর ভিতরটা আমরা আপনাদের দেখাই, দেখেন ভিতরটা কিন্তু অনেক বড়। এটা দুইটা সাইড করা আছে, একটা সাইডে কিন্তু আপনারা মাছ মাংস রাখতে পারবেন এবং আরেকটা সাইডে কিন্তু আপনার আদা রসুন হলুদ মরিচ বা অন্যান্য যা জিনিসপত্র আছে আপনারা কিন্তু রাখতে পারবেন, যার কারণে একটা খাবারের গন্ধ কিন্তু আরেকটা খাবারে যাবে না। এবং এটার সাথে কিন্তু আপনারা, এটার সাথে না শুধু আমাদের ওয়ালটনের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এই ধরনের একটা ওয়ারেন্টি বই পাবেন এবং এই ওয়ারেন্টি বইয়ের মধ্যে কিন্তু স্পেসিফিকভাবে সবকিছু দেওয়া আছে যে আপনার ওয়ারেন্টিগুলা। এই দেখেন কম্প্রেসর বারো বছরের গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছরের ওয়ারেন্টি, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। এবং মজার বিষয় হচ্ছে আমাদের কিন্তু এখন নতুন করে যেটা ইনক্লুড হয়েছে সেটা হচ্ছে আপনার ডোরের কিন্তু তিন বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস সম্বন্ধে যদি আপনাদের বলি, এটা প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার চারশত নব্বই টাকা। আমরা আফটার ডিসকাউন্ট এটা রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা। আমরা আগে আপনাদের অনেক ডিসকাউন্ট দিতে পেরেছি, বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট, কিন্তু এখন আমরা আপনাদের সেই ডিসকাউন্ট দিতে পারছি না, কারণ মার্কেটের চাহিদা অনুযায়ী কাঁচামালের আপনার স্বল্পতা থাকার কারণে কিন্তু আমরা সেই পার্সেন্টেজটা দিতে পারছি না। আমরা এখন আপনাদের ফ্রিজের উপরে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। সেই আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে এই ফ্রিজটার প্রাইস আসতেছে পঁচিশ হাজার টাকা। এখন আমরা হচ্ছে ওয়ালটনের টু টি ফাইভ মডেলের একটি ডিপ ফ্রিজ, দুইশো পাঁচ লিটার। এটা আপনারা দেখেন আউটলুকটা দেখেন খুবই চমৎকার ব্লু কালারের মধ্যে। এটার মধ্যে কিন্তু আমাদের আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার গিয়া ওই আগে যে ফ্রিজটা দেখেছিলাম এই কালারটা পাবেন এবং ইয়েলো কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটার ভিতরটাও কিন্তু অনেক বড়। দেখেন এটাতে আবার আপনি গিয়ে দুইটা সাইড করা এবং এই এখানে আপনার ওই আগের সিস্টেমে আর কি আপনারা খাবারগুলো আপনাদের মতো করে রাখতে পারবেন, যেন একটা খাবারের গন্ধ আরেকটাতে না যায়। এবং এটার প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইসটা আসবে হচ্ছে উনত্রিশ হাজার একশো টাকা। এরপর আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো সেটা আপনার ওই আগের মডেলই, আপনার ওয়ান ডি ফাইভ মডেল। আগেটা ছিল আপনার গ্লাস ডোর, এটা হচ্ছে ভিসিএম ডোর, যার কারণে আপনার ওইটাতে প্রাইসটা ছিল আপনার তিরিশ হাজার চারশো নব্বই টাকা, এটা কিন্তু আপনার আঠাইশ হাজার সাতশত নব্বই টাকা। এবং এটা আপনার আফটার ডিসকাউন্টে আমরা আপনাদের দিচ্ছি মাত্র তেইশ হাজার ছয়শো টাকা। এটার ভিতরটা ওই আগেরটার মতোই সেম। এখন আমরা আপনাদের দেখাবো ওয়ালটনের দুইশো পঞ্চান্ন লিটারের একটি deep fridge, two E five G D E L মডেলের। এটা আপনার সেম ওই একই কালার, কারণ এই কালারটা আসলে মার্কেটে অনেক চাহিদা, কাস্টমাররা সবাই এই কালারটাই পছন্দ করে, যার কারণে আমরা কিন্তু এই কালারটাই ডিসপ্লে করে রেখেছি। আমাদের কাছে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু আমরা আপনাদের সেই কালারগুলো দিতে পারবো। এটার ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা প্রাইসটা হচ্ছে আপনার চল্লিশ হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো তেত্রিশ হাজার ছয়শত টাকা। এখন দেখাবো আপনাদের ওয়ালটনের সবচেয়ে ছোট মডেল একটি ফ্রিজ, রেফ্রিজারেটর ফ্রিজ। এটার মডেলটা হচ্ছে আপনার one B six G D E L। এটা কিন্তু আপনার ফাইভ স্টার রেটিং করা, ওই কম্প্রেসর বারো বছর আপনার এখানে ন্যানো হেলথ কেয়ার করা আছে, যার কিন্তু কারণে কিন্তু খাবারে কোনো দুর্গন্ধ ছড়াবে না। এবং হোয়াইট ভোল্টেজ ডিজাইন করার কারণে কিন্তু আপনাদের আমাদের কোনো ওয়ালটনের ফ্রিজে কিন্তু স্টেবিলাইজারের প্রয়োজন নেই। এটার ভিতরটা যদি আমি আপনাদের দেখাই, এটা ভিতরটা দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ সাইড আর নিচেরটা হচ্ছে আপনার নর্মাল সাইড। এটার প্রাইসটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখতেছি বাইশ হাজার দুইশো টাকা। এখন যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার ওয়ান ডি ফোর জিডিইএল একশো চুয়াল্লিশ লিটারের ফ্রিজটা। এটা আপনার নেট ভলিউম হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ এবং গ্রস হচ্ছে একশো সাতান্ন। এটার আপনার গিয়ে ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা আউটলুকটা দেখেন খুব চমৎকার, কিন্তু এক কালার। অনেক কাস্টমার আছে আমাদের এক কালারের ফ্রিজ পছন্দ করে, তাদের জন্য কিন্তু খুব সুইটেবল একটি কালারের ফ্রিজ এটা। এটার ভিতরটা আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে ডিপ, এটা নর্মাল। এটা প্রাইস সম্বন্ধে যদি আপনাদের বলি, এটা হচ্ছে আপনার আঠাশ হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র তেইশ হাজার আটশো টাকা। এখন যে ফ্রিজটা দেখবো সেটা হচ্ছে আপনার টু বি থ্রি মডেলের দুইশো তেইশ লিটার, আর সিএফটি হিসাবে বললে বারো সিএফটি। এর আগে যেগুলো দেখিয়েছি আমরা আপনাকে আট সিএফটি, নয় সিএফটি, এটা হচ্ছে আপনাদের আমাদের বারো সিএফটি ফ্রিজ। এটা আপনার গিয়ে ওই আমাদের প্রত্যেকটা ফ্রিজে যে ধরনের ফিচারগুলো পান এখানে সেটি সেগুলোই পাবেন। এটা ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, দেখেন, এটা হচ্ছে ডিপ এবং নর্মাল। এটা আর এটাতে আরেকটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে আপনার এটা কিন্তু আপনার ডিপে কিন্তু লাইট পাবেন এবং এখানে একটা আর্টিক কুলিং আছে। যেহেতু আমাদের সামনে কোরবানির ঈদ, আমরা একদম ইচ্ছা মতো মাছ মাংস ভিতরে রাখি, তখন ঠান্ডা হতে সময় লাগে এবং সেই সময় কিন্তু এই এটা কাজ করে, তখন এখান থেকে একটা এক্সট্রা ঠান্ডা বাতাস যায়, যার কারণে কিন্তু আপনার খাবারটা খুব দ্রুত শক্ত হয়ে যায়। এর প্রাইস হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে দিব একত্রিশ হাজার দুইশো টাকায়। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো ওয়ালটনের টু এইচ টু মডেলের একটি ফ্রিজ, দুইশো বিরাশি লিটার। এটা কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি, আমাদের কিন্তু দুইশো বিরাশি লিটার থেকেই ইনভার্টার ফ্রিজগুলো শুরু হয়। এটাতে আপনার আলট্রা এনার্জি সেভিং থাকার কারণে কিন্তু মাসে বিদ্যুৎ বিল আসবে একশো থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে সর্বোচ্চ। এটা ভিতরটা যে আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ এবং এটা হচ্ছে নর্মাল। এবং এখানে যে আপনার আমাদের এই ফ্রিজগুলোতে যে প্লাস্টিকগুলো দেখছেন, এগুলো কিন্তু hundred percent food food grade. এবং এই যে পকেটগুলো দেখতেছেন এগুলো কিন্তু ফ্লেক্সিবল, আপনারা চাইলে খুলে ইউজ করতে পারবেন এবং খুলে ওয়াশও করতে পারবেন। এবং এখানে আপনারা দেখেন এটা হচ্ছে নর্মাল সাইজ। নর্মালি আপনার গিয়ে দুইটা ট্রে দেওয়া আছে এবং একটা ভেজিটেবল বক্স দেওয়া আছে। এটা প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে দিচ্ছি হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে থ্রি এক্স নাইন মডেল একটি ফ্রিজ, ড্রয়ার ফ্রিজ। অনেক কাস্টমার আমাদের চায় যে ড্রয়ার ফ্রিজ দেওয়ার জন্য, তাদের জন্য আমাদের এই ফ্রিজটা, সেটা হচ্ছে তিনশো নয় লিটারের ফ্রিজ। এটার ভিতরটা যদি আপনি দেখেন, উপরেটা হচ্ছে আপনার নর্মাল এবং নিচেটা হচ্ছে আপনার ডিপ। ডিপটা হচ্ছে আপনার ড্রয়ার করা। এখানে একটা, দুইটা, তিনটা ড্রয়ার করা আছে এবং একটা কিন্তু আইস ট্রে করা আছে। এটার প্রাইস হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো আটত্রিশ হাজার একশো টাকা। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো ওয়ালটনের three A two G D E L D D মডেলের ফ্রিজটা। এটা কিন্তু আপনার এখানে বাইরে ডিসপ্লে করা আছে। এটার বিশেষত্ব হচ্ছে এখানে খুব চমৎকার একটি ডিসপ্লে দেওয়া আছে। এটা কিন্তু আপনার মানে আপনার ফ্রি বাসার আউটলুকটা কিন্তু খুব চেঞ্জ করে দিবে। যে কোনো যে কোনো গৃহিণীর এটা খুব পছন্দের একটি ফ্রিজ হবে। এটার ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ সাইড, এটা হচ্ছে নর্মাল সাইড। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে একচল্লিশ হাজার টাকা রাখবো। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো, অনেক কাস্টমার আপনাদের নন ফ্রস্ট ফ্রিজ চায়। নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে ছোট সাইজের যে ফ্রিজটা আছে সেটা হচ্ছে আপনার এটা টু এ সেভেন জিডিইএল মডেলের ফ্রিজটা। এটা আপনার দুইশো সতেরো লিটার। এটা ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড। দেখেন, এবং নর্মালি কিন্তু একটা আপনার চাইল্ড রুম দেওয়া আছে। হ্যাঁ, এখানে কিন্তু বাচ্চারা বাচ্চাদের চকলেট টকলেট যা আছে এখানে রাখতে পারবেন। এবং এখানে আপনার যে পকেটগুলো আছে, পকেটগুলো ফ্লেক্সিবল, আপনারা চাইলে খুলেও ইউজ করতে পারবেন। একটা আইস বক্স দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো বত্রিশ হাজার আটশো টাকা।
এখন যে ফ্রিজটা দেখাবো আমরা আপনাকে থ্রি এ টু, ওই আমরা আপনাদের কালো যে ফ্রিজটা দেখিয়েছিলাম, এটা কালোর মধ্যে না, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এটা আপনার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা আপনার ভিতরটা যদি একটু দেখিয়ে দিই, উপরটা ডিপ, নিচেরটা নর্মাল। নন ফ্রস্টের মধ্যে বড় ফ্রিজ যারা চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা থ্রি এ সিক্স মডেলের ফ্রিজ। এটা কিন্তু আপনার দেখেন খুব বড় একটি নন ফ্রস্টের ফ্রিজ। এটা আপনার গ্রস হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, নেট ভলিউম হচ্ছে তিনশো আঠাশ লিটার। এটার ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ আর এই নিচেরটা হচ্ছে আপনার নর্মাল। দেখেন এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু গ্লাস। আমাদের তো নর্মালি অন্যান্য ফ্রিজগুলোতে প্লাস্টিক থাকলেও আপনার নন ফ্রস্টের ফ্রিজটাতে কিন্তু আপনার গ্লাস দেওয়া আছে, গ্লাসের ট্রে, এগুলো গ্লাসের। এটা প্রাইসটা হচ্ছে আপনার একষট্টি হাজার চারশত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এখন আপনার যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে three D eight G D E L মডেলের ফ্রিজটা। এটা আপনার গ্রস হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হচ্ছে তিনশো তেত্রিশ লিটার। এটা ভিতরটা দেখেন, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। ডিপটা কিন্তু আপনার অনেক বড় একটি ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার একশত নব্বই টাকা। এটা আপনার আফটার ডিসকাউন্ট রাখবো চল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় একটি ফ্রিজ। এটা হচ্ছে three F five G D E L inverter technology fridge. এটা তো আপনার আলট্রা এনার্জি সেভিং দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে। এটার ভিতরটা যদি দেখেন, এটা হচ্ছে ডিপ, দেখেন অনেক বড় একটি ডিপ ফ্রিজ, মনে হচ্ছে এইটা এটাই একটা ডিপ ফ্রিজ, এবং এটা নর্মালটাও কিন্তু অনেক বড়। এটা প্রাইসটা হচ্ছে আপনার একান্ন হাজার ছয়শত নব্বই টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্টে রাখবো হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো ওয়ালটনের সবচেয়ে বড় মডেলের একটি ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ, যেটা আসলে অনেক কাস্টমারেরই পছন্দের একটি ফ্রিজ হয়। সেই ফ্রিজটা আমরা আপনাদের দেখাবো। দেখেন five F three G D E L D D মডেলের, এখানে আপনার ডিসপ্লে দেওয়া আছে, এখানে আপনার ইনভার্টার টেকনোলজি আছে, ফাইভ স্টার রেটিং এবং অন্যান্য যে ফিচারগুলো থাকে সব ফিচার এটাতে আছে। এটার ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড এবং এটা কিন্তু আপনার ডিপ সাইড, এবং এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু গ্লাস।
এটা প্রাইসটা হচ্ছে আপনার ছিয়ানব্বই হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র উনাশি হাজার পাঁচশো টাকা। সো বন্ধুরা, আমাদের কাছে যে ফ্রিজের কালেকশনগুলো দেখেছেন, এই ফ্রিজের ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ফ্রিজের কালেকশন আছে এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের পছন্দের মডেলটি এবং অথবা কালারটি আমাদের কাছে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু আপনাদের সেই প্রোডাক্টটি প্রোভাইড করতে পারবো। হয়তো আমাদের কাছে না থাকলেও আমরা আপনাকে সেটা সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ। সো বন্ধুরা, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আমাদের ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন। আপনার ঢাকার বাইরে থেকে আমরা ক্যাশ এই কন্ডিশনের প্রোডাক্টটা দিয়ে থাকি এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি অথবা আমরা আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে ভিজিট করেও প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে আঠাশ বাই দুই দীননাথ সেন রোড, গেন্ডারিয়া, ঢাকা। সহজে চেনার জন্য এখানে আপনার একটা আজগর আলী হসপিটাল আছে। আজগর আলী হসপিটাল থেকে ধূপখোলা মাঠ হয়ে গেন্ডারিয়া মহিলা সমিতির ঠিক অপোজিটে কিন্তু আমাদের শোরুমটি, সাধনার গলিতে। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।